Z H Television.
শারদীয় দুর্গাপূজার নিরাপত্তা রক্ষা উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গোপালপুর ইউনিয়ন শাখার মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুর রহমান বকুল। উপস্থিত ছিলেন গোপালপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমজাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক জান্নাতুল ফেরদৌস, কৃষক দলের আহ্বায়ক আশিকুর রহমান, যুগ্ম আহ্বায়ক মাহফুজার রহমান, যুবদলের আহ্বায়ক শাহিন আলম সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। সভায় পূজা মণ্ডপের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে ব্যাপক আলোচনা করা হয়। S A Prince, news desk, Z H television.
Z H.